হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
নামটা বলেন দেখি, নামটা বলেন আপনার।
দিলারা।
কি?
আমি কিন্তু রান্না বাড়া করতে পারবো না, আমি কিন্তু কাটা কোটা কইরা দিব, আর মাছ তো আমি ছুঁই না। প্রত্যেকদিন আমি ঘর মুছতে পারবো না, একদিন ঝাড়ু দেবো একদিন মুছমু।
বেতন কত দিতে হবে বলেন?
টাকা বেশি না, মাত্র 10,000 টাকা।
Good bye.
আরে কই যান?
কোথায় যাচ্ছেন স্যার? এত তাড়া কিসের?
হ্যালো দোস্ত, কি কইলি? বিসিএস এর সিট প্ল্যান দিছে? তো তোর কই পড়ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে পরীক্ষা দিস। শোন, নিজের বন্ধু যদি ক্যাডার হয় তাহলে তো কইও গর্ববোধ করুম, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভালো করে পরীক্ষা দিস আর আমাদের জানাইস কেমন হয়েছে। ঠিক আছে ঠিক আছে। আরে পুরা কপাল, কেন আইছিলাম এই শহরটাতে, সব স্বপ্নগুলা ভাইঙ্গা চুরমার হয়ে গেল। তার উপরে কষ্ট পাইলাম, ভালোবাসার কষ্ট, ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া কষ্ট, মানুষের কাছ থেকে ধোকা খাওয়ার কষ্ট, সব কষ্ট হয়তো একদিন ভুইলা যাব, কিন্তু বিসিএস ক্যাডার হইতে না পারার যে কষ্ট, সেটা আমি কই রাখুম?
আপনি কাঁদছেন?
না স্যার, কিছু না স্যার, গরিবের আবার কান্না স্যার, কিছু না।
দেখেন সুজন, আপনার কাছে ক্ষমা চাওয়ার জায়গা আমার নেই। শুধু বাবা হিসেবে বলবো, পারলে নওরিনকে ক্ষমা করে দেবেন।
স্যার, আমার এই জীবনে আমি সবাই রে, এমনকি আমার এক্স গার্লফ্রেন্ডও ক্ষমা করে দিতে পারুম, কিন্তু নরিন ম্যাডামরে কোনোদিন ক্ষমা করতে পারব না, কোনোদিন পারুম না স্যার।
নওরিন কেমন মানুষ সেটা আপনি ভালো করেই জানেন। এমন একজন মানুষের দেওয়া কষ্ট কেন আপনি সারা জীবন বয়ে বেড়াবেন?
নরিন ম্যাডাম আমার ভালোবাসার লাগে, আমার মনের লাগে যে বেইমানি করছে সেটাও আমি মাইনা নিতাম, কিন্তু আমার বিসিএস স্যার, আমার বিসিএস এর যে স্বপ্নটা সে ভাঙিয়া দিছে, তার জন্য আমি তার কোনোদিন ক্ষমা করতে পারবো না, কোনোদিন না। যতদিন যতদিন আমি বাইসে থাকো আর এই বিসিএস এর কষ্ট আমারে ভোগাইব, ততদিন আমি তার অভিশাপ দেব, খালি অভিশাপ।
ঠিক আছে, দেন, যেমন আপনার খুশি।
কি যে কন স্যার, আমার এই জীবনে খুশি হওয়ার কি আর কিছু বাকি আছে স্যার?
আপনার প্রশ্নের উত্তর আমার কাছে নেই, তবে এইটুকু বলতে পারি, যদি কখনো আপনার মনে হয় যে আপনার খুশির উপলক্ষে এনে দেওয়ার সামর্থ্য আমার আছে, সাথে সাথে চলে আসবেন। আপনার জন্য কিছু করতে পারলে আমিও শান্তি পাব। চলি।
স্যার মানুষটা কত ভালো, অথচ অথচ তার ঘরেই নওরিনের মতো মাইয়া কেমনে জন্ম নিল?
সরি বস, একটু দেরি হয়ে গেল।
সরি মানে? প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তোমার কোনো সেন্স নেই?
আরে বলেন না বস, তেলের দাম বাড়ার পরে মানে এত জ্যাম বাড়ছে রাস্তায়, ওফ সেটা বলার মতো না বস।
ফালতু কথা একদম বলবে না, দেরি করা তোমার পুরনো অভ্যাস। বলো, ডেকেছো কেন?
বস, খেলার পিচ রিপোর্ট কেনার একটা পার্টি পাইছি।
কি বলছো?
এই ম্যাচের পিচ রিপোর্টও?
জি বস, ওরা প্রতি ম্যাচে রান কেমন হয় এবং খেলোয়াড়রা কী কী সুবিধা পাইব এগুলো আগে জানিয়ে নিতে চায়।
তাই নাকি? এত দূরে এগিয়ে গেছে? হুম,
জি বস, মানে সরাসরি টিভিতে দেখাইবো তো, তাই আন্তর্জাতিক বাজারের একটা নজর আছে এইটার উপরে।
তা পার্টি কোথাকার, দেশের না বিদেশের?
বস, বিদেশি পার্টি, দুবাইয়ের পার্টি, দুবাই।
তা লেনদেনটা কি করে হবে?
আর লেনদেন নিয়ে বস আপনি চিন্তা করতে হইব না, ওরা হুন্ডিতে সব টাকা নগদ পাঠাই দিব।
ঠিক আছে, আমি তাহলে মাঠে যাচ্ছি, রিপোর্ট করে তোমাকে জানাচ্ছি।
না না বস, আপনি গেলে তো হইব না, খেলোয়াড়দের মধ্যে যে কোনো একজনে পাঠাই দিব। তাছাড়া আপনি তো এখন মাঠে গেলে ঢুকতেও দিব না।
হ্যাঁ ঠিকই বলেছ, তাই তো।
আহা, এত চিন্তা করতেছেন কেন বস? যে কোনো একজন খেলোয়াড়ে পাঠাই দেন না। ওই যে আজকে একটা ছেলেরে দেখালেন না, কি যেন নাম?
মাশরাফি জুনিয়র, ওকে পাঠাতে বলছো?
হ্যাঁ হ্যাঁ বস, এইটাই সবচেয়ে ভালো হয়। এই ছেলেটা তো একদম নতুন, কেউ সন্দেহ করার কোনো কিছু নাই বস।
Come on, yes, আর একটু। Come on, come on, yes. Anwar sir, hello sir, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা শোনো, একটা কাজ করো, ওই মাশরাফি জুনিয়রকে একটু ডেকে দাও, একটু কথা আছে।
মাশরাফি জুনিয়র? দাঁড়ান স্যার, এখনই ডেকে দিচ্ছি। মনি, মনি, মনি কোথায় গেলে? এখানে আসো।
কি হয়েছে, ডাকো কেন?
এ নাও আনোয়ার স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ মাশরাফি জুনিয়র শোনো, একটা কাজে এক্ষুনি তোমাকে মাঠে আসতে হবে।
কেন, আবার কোনো মিটিং নাকি স্যার?
আরে না না, আমাদের ক্লাবের মাঠে না, কালকে যে মাঠে খেলা হবে সেই মাঠে।
ওইখানে কেন?
আচ্ছা তার আগে আমাকে বলো তো যে তুমি কি মাঠের পিচ দেখে বুঝতে পারো যে পিচে ব্যাটাররা বেশি সুবিধা পাবে না বোলাররা বেশি সুবিধা পাবে?
হ স্যার, সেটা একটু একটু বুঝবার পারি।
তাহলেই হবে। তুমি এসে গিয়ে দেখে এসো যে পিচের কি অবস্থা।
স্যার এখনই যাইতে হইব?
হ্যাঁ, কোনো সমস্যা আছে তোমার?
না মানে স্যার, সন্ধ্যা হয়ে যাইতেছে তো এই জন্যে।
আরে না না, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি তৈরি হয়ে থেকো।
আচ্ছা স্যার, ওই পিচের খবর যায় নাকি ওই কোচ স্যারের কাছে কইতে হইব?
তোমার কাউকে জানাতে হবে না, যা করার আমি করব, সেটা আমি তোমাকে পরে জানাচ্ছি। হুম,
আচ্ছা।
শোনো, তুমি পার্টির সাথে কথা বলো, টাকা যেন রেডি রাখে। হ্যাঁ, ওই ঘন্টা খানেকের ভেতর তোমার পিচ রিপোর্ট চলে যাবে।
আচ্ছা বস।
মনি, স্যার কি বললো? কি যেন একটা দরকারি কথা কি বললো স্যার? কি ভাবছো মনি? স্যার কি খেলা নিয়ে কিছু বলেছে?
না না, খেলা নিয়ে কয় নাই, মাঠ নিয়ে কইল।
মাঠ নিয়ে? মাঠ নিয়ে আবার কি বললো? মনি চুপ করে আছো কেন? বলো কি বলেছে।
মানে কাল যে মাঠে খেলা হইব ওই মাঠে স্যার এখন যাইতে কইল।
কিন্তু একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে। আচ্ছা তুমি একা কিভাবে যাবে? চলো আমিও তোমার সাথে যাচ্ছি।
না না, দরকার নাই, স্যার গাড়ি পাঠাইতেছে।
তাহলে তো আরো ভালো, তাহলে গাড়িতে করে আমরা দুজন যাব।
কিন্তু আয়ান, গাড়ি তো স্যার পাঠাইতেছে শুধু আমার লেগা, এখন যদি তোমার আমি নিয়ে যাই তারপর যদি স্যার দেখা বিরক্ত হয়?
হলে হবে, কিন্তু তবুও আমি তোমাকে একা যেতে দেবো না।
না না আয়ান, একটু বোঝার চেষ্টা করো।
বুঝেই বলছি, তুমি কি ভুলে গেছো একদিন শিউলি তোমাকে একা গাড়িতে তুলে পাচার করার জন্য নিয়ে গিয়েছিল?
আয়ান, তুমি কিসের সাথে কি মিলাইতেছো? এখানে তো আর দাদা ভাই নাই যে আমারে বিপদে ফালাইবো।
বিপদ বলে কয়ে আসে না মনি।
আয়ান দেখো, স্যার আমারে এতগুলা টাকা দিয়ে রাখছে, সে আমার বিপদে ফেলাইতে যাইবো কেন? হ্যাঁ, সে যদি আমার বিপদেই ফেলাইতে যায় তাহলে তো তার নিজেরই ক্ষতি, তাই না?
তুমি যাই বলো মনি, তোমার একা যাওয়াটাকে আমি কিছুতে সায় দিতে পারবো না।
আয়ান, কিচ্ছু হইব না, তুমি দেখো আমি যাবো আর আসবো।
আচ্ছা, এই পিচ রিপোর্টের খবরটা কে জানতে চেয়েছে? তোমাদের ক্লাবের কোচ?
আর সেটা তো আমারে কইলো না, স্যার কইলো পরে নাকি আমারে জানাইবো।
যাই করো সাবধানে করো মনি, আমার কেমন যেন লাগছে।
চিন্তা করো না, আল্লাহ ভরসা। আচ্ছা আমি যাই, হ্যাঁ তৈরি হইতে হইব।
আচ্ছা
এই কি সমস্যা তোর? কি সমস্যা? এরকম হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিলি তুই?
দাদি জান, আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল।
ও বাইরে মানে মাঠে যাবি?
আপনি কেমনে জানেন দাদি যান?
জানি জানি, আমি ঠিক বুঝতে পারছি তুই মাঠেই যাচ্ছিস। তো চাকরি হয়ে গেছে না?
কি? না না দাদি যান, চাকরি হয় নাই আমার।
হয়েছে হয়েছে, তোর চোখ মুখ দেখে আমি ঠিক বুঝতে পারছি তোর চাকরি হয়ে গেছে। আয়ানকে বোকা বানাতে পারবি, কিন্তু আমাকে তো পারবি না মনি।
আচ্ছা দাদু ভাই, মনি তো বললো ওর চাকরি হয়নি।
আরে আমিও তো তাই বলছি, মনির কথার কোনো ভরসা নেই। আরে ওর যদি চাকরিটা নাই হয়ে থাকে তাহলে ভর সন্ধেবেলায় ও মাঠে যাবে কেন?
দেখো দাদু ভাই, মনির কথায় ভরসা না করতে পারলে তুমি পৃথিবীর কারো কথায় ভরসা করতে পারবে না।
থামো থামো, আর মনির চামচামি করতে হবে না তোমাকে। তোমাকে আমি বলে দিচ্ছি দাদু ভাই, এই মনি আমাদেরকে এমন ধোকা দেবে যে সর্বনাশ হতে আর কিছু বাকি থাকবে না।
আচ্ছা দাদি জান, আমার না যাইতে হইব। হ্যাঁ আমি যাই।
এই এই দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? গাড়ির হর্ন পাওয়ার সাথে সাথে তুই যাওয়ার জন্য এরকম উতলা হচ্ছিস কেন? ও, মাঠের লোকেরা বুঝি তোর মতো কাজের মেয়েকে নেওয়ার জন্য গাড়ি পাঠিয়েছে। হাসছিস কেন? হাসছো কেন? হাসির কি হলো?
হাসমো না দাদি যান। আচ্ছা আপনি না কন যে আমি ছোট লোক, আচ্ছা ছোট লোকদের জন্য কি কখনো কেউ গাড়ি পাঠায় দেখছেন?
হুম, তোকে আমি বিশ্বাস করি না, তোর কথার কোনো বিশ্বাস নেই। তুই তো জাদুটোনা করে সবকিছু করতে পারিস।
আচ্ছা মনি, তুমি যাও তো, দেরি হয়ে যাচ্ছে।
মনি বেরিয়ে গেল, তোমার কিন্তু রেহাই নেই আয়ান।
মানে কেন?
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। এই দেখো, এই যে আমার ফেসবুক আছে না, ফেসবুকে একটা বিজ্ঞাপন দিতে হবে, কাজের মেয়ে চাই। হ্যাঁ, আগের বার তো বাংলায় লিখেছিলাম, এবার ইংরেজিতে দিতে হবে। তো আমি ইংরেজি জানি, যদি একটু ভুল টুল হয়ে যায় ফেসবুক তো, তুমি একটু এটা লিখে দাও। হ্যাঁ, বিজ্ঞাপনটা কাজের মেয়ে চাই, কি জানি সার্ভেন্ট বলে না
ইস, এমন একটা দাদু ভাই কেন আমার কপালে যে পড়লো।
দাদু ভাই, সার্ভেন্ট, সার্ভেন্ট না ওয়ান্ট।
হ্যাঁ, কালই আপনি একটা ব্যাংক স্টেটমেন্ট আনিয়ে রাখবেন। আমি সিদ্ধান্ত নিয়েছি একটা কল্যাণ ট্রাস্ট করব। আমার সমস্ত সম্পত্তি ওই ট্রাস্টের নামে থাকবে। কোম্পানিতে যা আয় হবে সেটাই ট্রাস্টের মাধ্যমে মানুষের কল্যাণে ব্যয় হবে। না না, নওরিনের কথা আপনার ভাববার দরকার নেই। আপনাকে আমি যেটা বললাম সেটা করেন। ঠিক আছে। এই নওরিন এসেছে?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, আসলে পরে আমাকে খবর দিও।
জি স্যার।
দেখো তো মনে এসেছে।
স্যার।
রুনা, আপনি এখন?
জি স্যার, একটা জরুরি কথা ছিল তাই এত রাতে আসলাম।
বসেন বসেন please।
G sir, thank you sir.
ভালোই হলো, আপনাকে আমার কিছু কথা বলার দরকার। ডিনার দিতে বলি?
না স্যার, আমি বাসায় গিয়েই করব।
বুঝতে পেরেছি, ঠিক আছে, আপনার কথাটা আগে বলেন।
মানে স্যার, মানে কিভাবে যে বলি।
রুনা, এখনো সেই ইন্টারভিউ দিনের মতো সংকোচ করছেন? নির্ভয় বলেন।
এত রাতে বাসায় কোন মেয়ে এলো? রুনা এত রাতে বাবার কাছে এসেছে? নিশ্চয়ই আমার কোনো সর্বনাশ করতে এসেছে। সে তো শুধু এটাই পারে করতে।
আমি বুঝতে পেরেছি আপনার আসার কারণটা। আপনি যদি সত্যি সত্যি সে কারণে এসে থাকেন তাহলে আমি ভীষণ হতাশ হব।
স্যার, আপনি ঠিক কোন কারণটা ভাবছেন?
সাদিকের চাকরিটা রাখার অনুরোধ করতে তো আপনি ছুটে এসেছেন, তাই না?
না না, মানে ওটা না স্যার, আমি আসলে অন্য একটা কারণে এসেছি।
ও আচ্ছা, তাহলে বলেন কি বিষয়?
ইয়ে মানে স্যার, আমি যখন জেলখানায় ছিলাম তখন ওখানে জারা নামের একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়। খুবই অসহায় স্যার, বাবা মা নেই। ওর আপন চাচা ওকে মিথ্যে মামলা দিয়ে জেলে পাঠায় স্যার। আমি এখন চাচ্ছি ওকে।
আপনি চাচ্ছেন ওই মেয়েটাকে ছাড়ানোর ব্যবস্থা করি?
জি জি স্যার।
আপনি ঠিক এই কারণে আমার কাছে এসেছেন রুনা?
স্যার, জারাকে কি কোনোভাবে একটু সাহায্য করা যায়? মানে আমাদের অফিসে যে আইনজীবী আছে, আপনি যদি ওনাকে একটু বলে দিতেন।
কিন্তু রুনা, ভালোভাবে পরিচয় না জেনে কোনো আসামিকে ছাড়ানোটা তো অন্যায়। জেলের বাইরে তো এই মেয়েটাকে আপনি চেনেন না। এখন যদি
এই মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, আরে ভয় পেও না, আমরা
স্যার আপনি এখানে কেন? আমরা আলোর নিচে যায় কথা কই।
না না, একটু সমস্যা আছে।
কি সমস্যা?
আরে বুঝতে পারছো না কেন? আমি তো একজন ক্লাবের মালিক, তাই না? আমি যদি খেলার আগের দিন মাঠের আশেপাশে ঘোরাঘুরি করি তাহলে লোকজন আমাকে সন্দেহ করবে।
স্যার আপনি কি কইতাছেন, আমি তো কিছুই বুঝবার পারতাছি না। আপনি মাঠে আসছেন, এতে আবার সন্দেহের কি আছে?
হাই, তুমি এত কথা কেন বলছো? হ্যাঁ, বস যেভাবে বলে তুমি ঠিক সেভাবে গিয়ে পিচটা দেখে আসো, যাও।
চুপ চুপ! তুমি জানো ওকে? মাশরাফি জুনিয়র একজন সেরা অলরাউন্ডার।
দাঁড়াও, তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলে?
না না, মানে পাপা আমি তো।
আমি তোমাকে দেশের সেরা স্কুল কলেজে পড়িয়েছি, লন্ডনে পাঠিয়েছি উচ্চশিক্ষার জন্য, আর তুমি এখনো ন্যূনতম শিষ্টাচারটুকু শেখোনি।
এই মেয়ে, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বললাম না?
আঙ্কেল প্লিজ, আমি সত্যি খুব বিপদে আছি।
আহ,
রুনা আন্টির সাথে শুধু একবার।
কোনো দেখা হবে না বলেছি তো তোমাকে। যাও, বেরিয়ে যাও।
যাও, বেরিয়ে যাও।